বন্ধুরা, তোমরা কি মাত্র পাঁচ মিনিটেই ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলতে চাও? তাহলে আজকের এই রেমেডিটা একবার ট্রাই করো। এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করে ত্বককে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। পার্লারে গিয়ে ফেসিয়াল করলে স্কিনে যেরকম গ্লো আসে না, স্কিনটা যেরকম ব্রাইট হয়ে যায়, আজকের এই রেমেডিটাও কিন্তু তোমাদের স্কিনকে সেরকমই ব্রাইট আর গ্লোয়িং করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই magical skin whitening and lightening রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর আজকের এই রেমেডি কিন্তু ছেলে মেয়ে, টিনেজার সবাই ব্যবহার করতে পারে। আর আজকের রেমেডিটা কিন্তু যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ইউজ করতে পারো, ইনস্ট্যান্ট স্কিনটাকে ব্রাইট করে দেবে। এর জন্য আমাদের সবার প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি। তো বন্ধুরা, ফেয়ার অ্যান্ড লাভলি কিন্তু আমরা বহু বছর ধরে ব্যবহার করে আসছি। এটা কিন্তু স্কিনকে খুব ভালোভাবে ব্রাইট করতে সাহায্য করে, উজ্জ্বল করতে সাহায্য করে, আর স্কিনের থেকে কিন্তু দাগ ছোপকেও দূর করতে সাহায্য করে। ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে ব্লিচিং প্রপার্টিস থাকে, যেটা স্কিনকে লাইটেন ব্রাইটেন করে আর ইনস্ট্যান্ট কিন্তু স্কিনকে ব্রাইট করে। আর দেখো, আমি এখানে এক চামচ ভর্তি করে কিন্তু ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম নিয়ে নিয়েছি। আর ফেয়ার অ্যান্ড লাভলি কিন্তু মার্কেটে দশ টাকা দামে ছোট পাউচও পাওয়া যায়, তাহলে তোমরা সেগুলোকেও ইউজ করতে পারো, ভীষণ ইজিলি অ্যাভেলেবেল। আর এইবার দেখো, আমি এখানে অর্ধেক লেবুর রস নিয়ে নিচ্ছি, প্রায় এক চামচ মতো লেবুর রস আমি এখানে অ্যাড করলাম। যতটা ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম নেবে ততটা লেবুর রস কিন্তু এখানে অ্যাড করে নেবে। আমি এক চামচ ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম নিয়েছি, এক চামচ লেবুর রস এখানে অ্যাড করে দিয়েছি। লেবুর মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, ট্যানকে রিমুভ করতে সাহায্য করে। আর লেবুর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপকেও দূর করতে সাহায্য করে। এরপর দেখো, এই দুটো জিনিসকে খুব ভালো করে মিক্স করে নেবো। যখনই মিক্স করবে দেখবে এটা একটু ছানা কাটা মতো হয়ে যাবে। যেরকম ধরো দুধের মধ্যে লেবুর রস দিলে ছানা কেটে যায় না, ঠিক সেরকম। তবে ঘাবড়ানোর কোনো কারণ নেই, খুব ভালো করে মিক্স করতে থাকবে, তাহলেই দেখবে একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। আচ্ছা বন্ধুরা, অনেকে আবার কমেন্ট করে বলো যে দিদি আমাদের লেবুর রস স্যুট করে না। তো যাদের লেবুর রস স্যুট করে না তারা এখানে অ্যাপেল সাইডার ভিনিগার দিতে পারো এক চামচ পরিমাণ, অথবা এক চামচ পরিমাণ টমেটোর রস দিতে পারো, কিংবা এক চামচ পরিমাণ টক দই দিতে পারো। যেটা স্যুট করে সেটা তোমরা এখানে ইউজ করতে পারো। এরপর দেখো, আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে হলুদ। আমি এখানে কস্তুরি হলুদের ব্যবহার করছি। হলুদ কি করে, আমাদের স্কিনের থেকে যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশনকে দূর করে, আমাদের স্কিনে যদি কাটা ফাটা থাকে সেগুলোকে হিল করতে সাহায্য করে, রঙকে খুব ভালোভাবে উজ্জ্বল করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে, স্কিনের মধ্যে একটা গোল্ডেন গ্লো নিয়ে আসে। হলুদ আমাদের স্কিন টোনটাকেও কিন্তু ইমপ্রুভ করতে সাহায্য করে। তো আমি এখানে অল্প একটু পরিমাণে হলুদ নিয়েছি, খুব ভালো করে দেখো আমি মিক্স করে দিয়েছি।
এইবার এটাকে পাঁচ মিনিট রেখে দেবো সেট হওয়ার জন্য। পাঁচ মিনিট রেখে দেবে, একটু ঘন একটু ঠিক হয়ে যাবে, প্রত্যেকটা জিনিস খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে। তাহলেই কিন্তু আমাদের এই skin lightening and brightening face মাস্কটা একদম রেডি হয়ে যাবে। এবার চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। তো এবার দেখো, সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি নারকেল তেল। নারকেল তেল কিন্তু একটা ভীষণ ভালো ক্লেনজারের কাজ করে, আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করতে সাহায্য করে আর স্কিনের মধ্যে খুব ভালো একটা গ্লো নিয়ে আসে। তো আমি দেখো আমার হাতের মধ্যে একটু নারকেল তেল নিয়ে নিলাম। যেহেতু শীতকাল দেখো একটু একটু জমে এসছে, তো আমি কি করলাম এইভাবেই হাতের মধ্যে এরকম করে রাব করে নিলাম। এতে কিন্তু এটা খুব তার সহজে মেল্ট হয়ে যাবে আর আমাদের স্কিনের মধ্যে কিন্তু সহজে ডিপলি পেনিট্রেট হয়ে যাবে। এইবার দেখো এই কোকোনাট অয়েলটা দিয়ে স্কিনটাকে খুব ভালো করে মাসাজ করে নিচ্ছি। কোকোনাট অয়েল স্কিনকে খুব ভালোভাবে ক্লিন করতে সাহায্য করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে দূর করে আর স্কিনের মধ্যে না ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। পার্লারে গেলেও দেখবে সেখানে ফেসিয়াল করার আগে স্কিনে মাসাজ দেওয়া হয়, যাতে স্কিনের মধ্যে খুব ভালো ব্লাড সার্কুলেশন হয় আর স্কিনের মধ্যে খুব ভালো একটা গ্লো আসে। তো আমরা এখানে কোকোনাট অয়েল দিয়ে স্কিনের মধ্যে মাসাজ দিচ্ছি যাতে আমাদের স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো আসে। আর কোকোনাট অয়েল কিন্তু আমাদের স্কিনের থেকে দাগ ছোপকে দূর করে, কালো ভাব ট্যানকে দূর করে, বয়সের ছাপকে দূর করে, আর স্কিনের মধ্যে ভীষণ ভালো কিন্তু একটা গ্লো নিয়ে আসে। তাই খুব ভালোভাবে কোকোনাট দিয়ে স্কিনের মধ্যে মাসাজ করার পর একটা ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে ভালো করে রিমুভ করে নিলাম। তাতে কিন্তু আমার স্কিনের যে ময়লাগুলো ছিল সেগুলোও রিমুভ হয়ে গেল আর এক্সেসিভ অয়েলটাও রিমুভ হয়ে গেল। এইবার দেখো একটা ফেস যে ফেস মাস্কটা আমরা তৈরি করেছিলাম detan skin lightening and whitening golden face মাস্কটা, সেটা আমি আমার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে দিচ্ছি। ফুল ফেসে আমি খুব ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা চাইলে কিন্তু ফেস, হ্যান্ড বডিতেও ইউজ করতে পারো। অনেকেই আছে যাদের গলা, হাত, পা, কুনুই, ঘাড়, আন্ডারআর্ম এই সমস্ত জায়গায় না ডার্ক প্যাচ পড়ে যায়, পুরনো জমে থাকা ময়লার একটা লেয়ার পড়ে যায় যেটা কিনা সহজে যেতে চায় না। তো তোমরা এই মাস্কটা সেখানে ট্রাই করবে, দেখবে সেই পুরনো জমে থাকা ময়লাগুলোও কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। আর এটা কিন্তু তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, স্কিনে যদি ট্যান থাকে সেটাকে রিমুভ করতে সাহায্য করবে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করবে আর স্কিনের মধ্যে খুব ভালো একটা গ্লো নিয়ে আসবে। এবার এটা আমি পাঁচ মিনিট আমার স্কিনে রেখে দেবো। হাতে পায়ে ইউজ করলে দশ থেকে পনেরো মিনিট এটাকে রাখতে পারো। এইবার দেখো পাঁচ মিনিট পরে একটু সামান্য একটু সেমি ড্রাই হবে, পাঁচ মিনিটে খুব একটা ড্রাই হয় না আর খুব একটা ড্রাই করার প্রয়োজনও পড়ে না। তারপর দেখো হাত দিয়ে এরকম হালকা হাতে আমি একটু স্ক্রাব করে নিচ্ছি। এতে কি হবে, তোমাদের স্কিনে যে ডেড স্কিন সেলের লেয়ার আছে কিংবা ধরো পোর্সের ভেতরে যে ময়লা আছে, যে ট্যান আছে, সেটা কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। নোজ এরিয়াও ভালোভাবে রিমুভ স্ক্রাব করে নেবে, তাহলে যে নোজ এরিয়া বা ফোরহেড এরিয়া যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থাকে না, সেটাও রিমুভ হয়ে যাবে। এবার দেখো একটা ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে ক্লিন করে দেখাচ্ছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে, স্কিনের মধ্যে একদম একটা গোল্ডেন গ্লো নিয়ে চলে আসবে। তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, দাগ ছোপকে দূর করবে। পার্লারে গিয়ে ফেসিয়াল করলে স্কিনে যেরকম গ্লো আসে না, ঠিক সেরকমই গ্লো কিন্তু এই রেমেডিটা তোমাদের স্কিনে নিয়ে আসবে, তাও ইনস্ট্যান্ট। এরপর দেখো জল দিয়ে ফেসটাকে আমি ভালো করে ধুয়ে এসেছি, আর দেখতেই পাচ্ছ রেজাল্টটা, স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু একদিনে ওয়ান টু টু শেড তোমাদের স্কিনকে ব্রাইট করে দিতে পারে, স্কিনকে উজ্জ্বল করে দিতে পারে, স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করে দিতে পারে। আর আমি কিন্তু এই মুহূর্তে কোনো ময়শ্চারাইজার বা কিছু অ্যাপ্লাই করিনি, জাস্ট লাইভ রেজাল্টটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এটাকে ইউজ করার পরে অবশ্যই একটা ময়শ্চারাইজার ইউজ করে নিও, যেটা তোমাদের স্কিনকে আরও সফট স্মুথ করতে সাহায্য করবে। আর স্কিনকে ময়শ্চারাইজ করার পরে এর উপর মেকআপ করেও কিন্তু তোমরা যে কোনো জায়গায় যেতে পারো, অথবা রাত্রেও সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো। সারা সপ্তাহ জমে থাকা ময়লা, ট্যান, কালো ভাবকে দূর করে ত্বকে ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তুলবে। তাহলে রেমেডিটা ট্রাই করো, কিরম রেজাল্ট বেরোয় অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দিও, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।